হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। রান্নাবান্না দিয়ে ব্লগটা স্টার্ট করলাম দুপুরের জন্যে, তারপরে রাতের জন্য রান্না করছি। একটু বেশি করেই রান্না করছি যাতে কাল পর্যন্ত চলে যায়। রান্না বান্না তারপরে ঘর গুছানোর পরে বিকালে হচ্ছে বাহিরে যাব। আজ অনেক দূরে একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা, কিন্তু সেখানে আর যেতে পারিনি। কেন কি হয়েছিল সেটা এই ভিডিও শেষে বলবো। তো এই তো আমি ঝটপট রান্নাটাও করে নিয়েছি, তেমন একটা ভিডিও করতে পারিনি, একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম। রান্না শেষ করে এখন হচ্ছে আমি বাসাটা গুছাবো। কালকে ব্লগের মধ্যে আমার একজন মায়ার বোন অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, আর প্রায় সবাই অনেক সুন্দর কমেন্ট করেন। সেই কারণে আসলে আমি কারো কমেন্ট ব্লগে পড়ি না, কারণ সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, কাকে রেখে কার কমেন্ট পড়ব। তো দেখা যায় যে একজন দুইজনের কমেন্ট পড়লে বাকিরা আবার মন খারাপ করবেন যে আমার কমেন্টটা হয়তো ভালো লাগেনি, সে সেই কারণে আপু আর আমার কমেন্ট পড়েননি। সেই জন্যে আসলে আমি কারো কমেন্ট এই ব্লগের মধ্যে বলতে চাই না। আর সবার কমেন্ট তো আর একসাথে বলা সম্ভব না, কিন্তু ওনার কমেন্টটা আসলে পরে আমার কাছে খুবই ভালো লেগেছে। আরও কয়েকজন আপু আছেন, ওনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি পড়ি আর হাসি, আর ওনাদের কমেন্ট থেকে হচ্ছে অনুপ্রেরণা পাই। তারপরে ব্লগার নাহিদা, ফারিয়া, ওনারা যেন আমার বোনের মতো হয়ে গেছেন। ওনাদের ভিডিও আমি সব সময় দেখি, ওনারাও দেখেন। আমার ব্লগে যদি ওনারা একটা দিন কমেন্ট না করেন তাহলে আমি চিন্তা পড়ে যাই যে কি হলো, ওনারা আজ আমার ব্লগে কেন কমেন্ট করলেন না। বিশেষ করে নাহিদা আপুর সাথে যেন ভালো একটা কানেকশন হয়ে গেছে, মানে অনেকবার গিয়ে আমি চেক করি উনি ভিডিও ছেড়েছেন কিনা, দেখবো, সবার প্রথমে একটা কমেন্ট করবো, কিন্তু আমি পারি না। যখনই দেখা যায় যে আমি কাজে একটু ব্যস্ত থাকি তখনই উনি ব্লগটা এই সরি উনি তো রেসিপি দেন, রেসিপির চ্যানেল তো ভিডিও দেন, তারপরেও আমি হচ্ছে গিয়ে কমেন্ট করি, মানে একটা টান হয়ে গিয়েছে ওনাদের জন্যে। চ্যানেল ছাড়াও আরও কয়েকজন বোন আছেন আমার, ওনারা অনেক সুন্দর কমেন্ট করেন। আরও কয়েকজন বোন আছেন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, ওনাদের এই মেসেজগুলো এখন আর পাচ্ছি না। তো সবাইকে হচ্ছে মন থেকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্যে, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। আপুটা বলেছিলেন যে উনি আমার মতন হচ্ছে ঘরদোর পরিষ্কার রাখতে পছন্দ করেন। সত্যি কথা যেটা হাদিসের মধ্যেও আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। তোমার ঘর দ্বার এমনভাবে পরিষ্কার রাখো যেন তোমার বাসায় মেহমান আসার আগে যেরকম পরিষ্কার করো। তো আমি সবসময়ই চেষ্টা করি আমার বাসাটাকে একটু সুন্দর গুছিয়ে রাখার জন্যে। আমি আসলে সবসময় একটু গুছানো পরিষ্কার পরিপাটি থাকতে পছন্দ করি, কিন্তু এই বাসায় আসার পরে যেন মানে একটা নেশা হয়ে গিয়েছে, মানে সব সময় ঘরটা আমার পরিষ্কার থাকতে হবে, গুছানো থাকতে হবে। এখন তো হাজব্যান্ড ছুটিতে আছেন, দেখা যায় যে হঠাৎ করেই মেহমান চলে আসেন। এই প্রত্যেক দিনই হচ্ছে ওনার যে আত্মীয় স্বজন থাকেন, মামা তারপরে বাগনা ভাই, ওনারা আসেন ওনার সাথে খেলাধুলা করার জন্য রাতে। সেই কারণেই আসলে ঘরটা প্রত্যেক দিনই একটু গুছিয়ে রাখি। তো এখানে হচ্ছে এই বলেছিলাম যে আজকে পিকনিকে যাব, তো সব কিছুই আমি রেডি করে নিয়েছি। এটাই হচ্ছে সামারের লাস্ট পিকনিক। এই পিকনিকটায় আমায় যে কী পাগল করলো, কয়েকদিন পরপরই আমার ইচ্ছা হয় যে বাইরে একটু খাবার দাবার নিয়ে গিয়ে বসে হচ্ছে গল্প করব, আড্ডা করব। আর এটার নাম দিয়েছি পিকনিক। আসলে ভালোবাসার মানুষের সাথে বসে গল্প বা একটু দেখা করার জন্যই আসলে এই উসিল্লাটা। আমার মতো কারা কারা হচ্ছে পিকনিক লাভার, বাইরে গিয়ে খাবার দাবার নিয়ে খেয়ে আড্ডা দিতে পছন্দ করো? আমার জামাই আবার এসব পছন্দ করেন না, আমি ওনাকে জোর করে নিয়ে যাই। এখন অবশ্য উনি অভ্যস্ত হয়ে গেছেন আমার সাথে থাকতে থাকতে। উনি প্রথম প্রথম বলতেন যে বাহিরে গিয়ে খাবার খেতে নাকি ওনার শরম করতো, তো এখন হচ্ছে এসব আর বলেন না, কারণ বলে তো লাভ নেই, ঘরের কর্তি যা বলেন তাই তো মানতে হবে। আমরা ফ্যামিলি ম্যাচিং করে হচ্ছে কাপড় চোপড় পরে পিকনিকে আসলাম, সবাই ব্ল্যাক কালার। আর আমার এই বোনের জন্যে হচ্ছে ম্যাচিং করে আমারটা আর ওনারটা আমি এই পিকনিকের জন্যই কিনেছিলাম অনেক আগে, কিন্তু পিকনিক আর করা হয়নি। তা আজ হচ্ছে এই একুশে পরে নিলাম। তো অনেক কিছু খাবার এনেছেন আর আমি আনলাম। আর আজ ভাইও এসেছেন ওনার সঙ্গে। বাইকে খুব একটা পাওয়া যায় না, ওনার দোকানে হচ্ছে সবসময় থাকতে হয়, ব্যস্ত থাকেন। আর আমার হাজব্যান্ডও তো যাই হোক একটা দিন ছুটি থাকে সপ্তাহে, তো ওনাকে পাওয়া যায়, কিন্তু বাড়িতে তো ছুটি নেই, সেই কারণেই আর পাওয়া যায় না। তো আমরা বিকালে এই পিকনিকটা রেখেছি। বিকালে ভাই আবার ভাত খাওয়ার জন্যে বাসায় যান, তো এই সময় হচ্ছে আমরা পিকনিকটা করে নিলাম। তো আসল কথাই বলা হলো না, আমরা যেতে চেয়েছিলাম আরও অনেক দূরে একটা এই কি বলে এই পার্কে। তো ওনারা হচ্ছে আমার বোন আর ভাই আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছে, সেই কারণে আর এই সেটা বন্ধ হয়ে গিয়েছে সেই পার্কটা, আর সেখানে যেতে পারিনি। তো ঘুরে ফিরে আবার হচ্ছে এই আমার ঘরের কাছেই এখানেই আমরা পিকনিকটা করে নিলাম।